একটি ভুল মেয়েকে জীবনে জায়গা দিলে আপনার ঈমান, শান্তি আর ভবিষ্যৎ সব কিছু একসাথে ধ্বংস হয়ে যেতে পারে। এই ভিডিওটি শেষ না দেখলে আপনি হয়তো জীবনের সবচেয়ে বড় ভুলটি করে ফেলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য, আর হেদায়েতের পথে ডাক দিয়েছেন দয়া ও উপদেশের মাধ্যমে। প্রিয় দর্শক, জীবনসঙ্গী নির্বাচন কোনো সাধারণ সিদ্ধান্ত নয়, কারণ একজন নারী পারে আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যেতে, আবার পারে আপনাকে দিন থেকে বহু দূরে ছুঁড়ে ফেলতে। KH Rafiqul Bangla মোটিভেশনের আজকের পর্বে আমরা আলোচনা করব এই সাত ধরনের মেয়েদের কথা, যাদের থেকে দূরে না থাকলে আপনার জীবন, সংসার আর আখিরাত সব কিছু ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এই কথাগুলো কাউকে ছোট করার জন্য নয়, বরং নিজেকে ও নিজের ভবিষ্যৎকে বাঁচানোর জন্য একটি সতর্কবার্তা। প্রিয় দর্শক, জেনে রাখো, জীবনসঙ্গী শুধু ভালোবাসার নাম নয়, সে তোমার দুনিয়া ও আখিরাতের সাথী। একজন নারী পারে তোমাকে জান্নাতের পথে টেনে নিতে, আবার পারে তোমাকে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে দিতে। তাই আবেগ দিয়ে নয়, ইমান দিয়ে বিচার করো। এই সাত ধরনের মেয়েদের কথা যাদের থেকে দূরে থাকাই তোমার জন্য কল্যাণকর। নাম্বার এক, সেই মেয়ে যার জীবনে আল্লাহর কোনো গুরুত্ব নেই, যে নামাজকে বোঝা মনে করে, পর্দাকে অপমান ভাবে, হারামকে আধুনিকতা বলে চালায়। সে হাসতে জানে, কথা বলতে জানে, কিন্তু আল্লাহকে স্মরণ করতে জানে না। মনে রেখো, যে নারী আল্লাহকে ভয় করে না, সে কখনো তোমাকে সম্মান করবে না, কারণ যার অন্তরে খোদাভীতি নেই তার কাছে সম্পর্কও খেলনা। নাম্বার দুই, সেই মেয়ে যে অতীতের হারাম সম্পর্ক নিয়ে গর্ব করে, যে বলে এগুলো তো জীবনের অভিজ্ঞতা, সবাই করে, সে আসলে তোমার ভবিষ্যতের জন্য হুমকি। যে আজ তার অতীতের পাপকে লুকাতে লজ্জা পায় না, সে আগামীতে তোমার সম্মান রক্ষা করবে এই আশা করাও ভুল। ইসলাম শিক্ষা দেয়, পাপ করলে লজ্জিত হও, অনুতপ্ত হও, গর্ব নয়। নাম্বার তিন, সেই মেয়ে যে পুরুষকে ব্যবহার করে, যে ভালোবাসাকে হিসাবের খাতায় মাপে, উপহার না পেলে মন খারাপ করে, খরচ না করলে সম্মান দেয় না। মনে রেখো, এমন নারী কখনো সঙ্গী হয় না, সে হয় ভোগকারী। আজ তুমি থাকলে কাল আরেকজন থাকবে, কারণ তার ভালোবাসার হৃদয়ে নয়, সুবিধায়। নাম্বার চার, সেই মেয়ে যে নিজের পরিবারকে অসম্মান করে, যে মা বাবাকে বোঝা ভাবে, আত্মীয়দের তুচ্ছ করে, শাশুড়িকে শত্রু মনে করে। জেনে রাখো, যে নিজের পরিবারের প্রতি দয়ালু নয়, সে তোমার পরিবারের জন্য রহমত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম নারী সে যে তার পরিবারের প্রতি উত্তম।
নাম্বার পাঁচ, সেই মেয়ে যে অহংকারে ভরা। রূপ নিয়ে গর্ব, টাকা নিয়ে অহংকার, সামাজিক অবস্থান নিয়ে আত্মমুগ্ধতা। সে ভাবে সবাই তার যোগ্য নয়। কিন্তু মনে রেখো, অহংকার আল্লাহর পছন্দ নয়। যে নারী বিনয়ী নয়, সে সংসারে শান্তি আনে না, সে আগুন নিয়ে আসে। নাম্বার ছয়, সেই মেয়ে যে সব কিছুতেই অভিযোগ করে, যার মুখে কৃতজ্ঞতা নেই, শুধু অভিযোগ। আজ খাবার ভালো না, কাল সময় কম, পরশু ভালোবাসা কম। এমন নারী সুখের মাঝেও দুঃখ খোঁজে। সে নিজে কখনো সুখী হয় না আর কাউকেও হতে দেয় না। নাম্বার সাত, সেই মেয়ে যে তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, যে বলে নামাজ বাদ দাও, এগুলো বাড়াবাড়ি, এত ধার্মিক হবার দরকার কি? সে আসলে তোমার শত্রু, কারণ যে তোমার আখিরাত নষ্ট করে সে কখনোই তোমার প্রিয় হতে পারে না। প্রিয় দর্শক, মনে রেখো, ইসলাম নারীকে অবমূল্যায়ন করে না, বরং সম্মান দেয়। এই কথাগুলো নারীদের বিরুদ্ধে নয়, বরং ভুল চরিত্র থেকে বাঁচার জন্য সতর্কবার্তা। ভালো নারী আছে, দিনদার নারী আছে, যারা ঘরকে জান্নাত বানায়। কিন্তু ভুল নির্বাচন তোমার পুরো জীবনকে জাহান্নাম বানিয়ে দিতে পারে। ভালোবাসা চোখ দিয়ে শুরু হলেও জীবন চলে ইমান আর চরিত্র দিয়ে। আজ আপনি যাকে বেছে নেবেন সে শুধু আপনার সঙ্গী নয়, সে আপনার জান্নাতের রাস্তা কিংবা জাহান্নামের দরজা, যে কোনো একটিই হতে পারে। তাই আবেগ দিয়ে নয়, আল্লাহর ভয় দিয়ে সিদ্ধান্ত নিন। সুতরাং সিদ্ধান্ত নাও ইমান দিয়ে, চোখ দিয়ে নয়, আবেগ দিয়ে নয়, আখিরাত দিয়ে ভাবো। কারণ দুনিয়ার ভুল সিদ্ধান্তের শাস্তি শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও দিতে হয়। প্রিয় দর্শক, যদি আজকের কথাগুলো যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় এই উপদেশ আপনার জীবনকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন। কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো পুরো জীবন বদলে দিতে পারে। এমন আরও বাস্তব জীবনভিত্তিক ইসলামিক উপদেশ পেতে K H Rafiqul Bangla motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন প্রতিটি নতুন ভিডিও সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আমরা এখানে কাউকে বিচার করি না, আমরা শুধু আল্লাহর আলোয় সঠিক আর ভুলের পার্থক্যটা তুলে ধরার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য বোঝার তৌফিক দিন, ভুল থেকে দূরে থাকার শক্তি দিন, আর এমন জীবন গড়ার সুযোগ দিন যা দুনিয়াতে সম্মানের আর আখিরাতে নাজাতের কারণ হয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দিন, ভুল মানুষ থেকে দূরে রাখুন আর এমন জীবনসঙ্গী দান করুন যে আমাদের দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর করে তোলে। সঠিক জীবনসঙ্গী বেছে নেবার তৌফিক দিন এবং সেই সব মানুষ থেকে দূরে রাখুন যারা আমাদের দিন আর চরিত্র ধ্বংস করে দেয়। আমিন।